পাঁচশো হর্স পাওয়ারের দৈত্যাকার এই ট্রাকটি ঘন্টা একশো বিশ কিলোমিটার গতিতে পাঁচ থেকে দশ টন নয়, একেবারে চল্লিশ টন পণ্য নিয়ে ছুটতে পারে অনায়াসেই। এই ট্রাকটি বাইরে থেকে দেখতে যেমন দুর্দান্ত, ভেতর থেকে অত্যন্ত চমকপ্রদ। ট্রান্সফরমার মুভিটি আমরা সবাই দেখেছি, সেই মডেলের এই ট্রাকটি দিয়েই মুভিটি বানানো হয়। এখন শুধু স্বপ্নই নয়, সত্যি সত্যি বাহিরের দেশগুলোর রাস্তায় চষে বেড়াচ্ছে এই ট্রাকটি। ট্রাকের ভেতর যেন এক ছোটোখাটো বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। কি নেই এতে? আরামদায়ক বিছানা, উন্নত এয়ার কন্ডিশনিং এবং heating system, T V, fridge, microwave ও ওভেন, এমনকি অনেক ট্রাকে ড্রাইভারদের জন্য থাকে বিশেষভাবে তৈরি করা বাথরুম এবং শাওয়ার। বাংলাদেশের রাস্তায় যেমন ভারতীয় টাটা আর অশোক লেল্যান্ড রাজত্ব, ঠিক তেমনই পশ্চিম দেশগুলোতে হর হামেশাই দেখতে পাওয়া যায় বিলাসবহুল এই ম্যাক ট্রাকগুলো। এই ট্রাক মূলত ব্যবহার করা হয় পণ্য আনা নেওয়ার জন্য। বিশেষ প্রয়োজনে এই ট্রাক পানিতে চলতেও সক্ষম, যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে চলতে পারে সবসময়। নির্মাণ শিল্প এই ট্রাকের ব্যবহার সবচেয়ে বেশি। এছাড়া সামরিক বাহিনীতে কৃষিকাজে খনিজ সম্পদ আহরণে দুর্গম পথ পাড়ি দিতে সক্ষম, বালুময় মরুপথ পাড়ি দিতে বিশেষভাবে দক্ষ এই ট্রাক। এই ট্রাকগুলো একদিকে যেমন এর শক্তিশালী ইঞ্জিনের জন্য নাম করা, তেমনি এর শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক অন্য সব যানের চেয়ে আলাদা। ম্যাক ট্রাকের ককপিটগুলি প্রশস্ত এবং আরামদায়ক বা চালককে দীর্ঘ ভ্রমণের কোনো অস্বস্তিতে ফেলে না। এ সিট ও স্টিয়ারিংয়ের হুইলেও আছে আধুনিকতার ছোঁয়া। ড্রাইভারের উচ্চতা এবং পছন্দ অনুসারে সিট, স্টিয়ারিং হুইল অ্যাডজাস্ট করা যায়। পাশাপাশি ম্যাক ট্রাকগুলি touch screen display, cruise control, Bluetooth connectivity, radio, television সহ আরও অত্যাধুনিক ফিচার যুক্ত আছে। শক্তিশালী এই ট্রাকটি ইতোমধ্যেই তার একশো বছর বয়স পার করেছে। ম্যাক প্রথম তৈরি হয় উনিশশো সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনে। তাদের প্রথম ট্রাকটি বাজারে আসে উনিশশো পাঁচ সালে। সে সময় টেকসই, শক্তিশালী এবং কর্মদক্ষতার কারণে দ্রুত খ্যাতি অর্জন করে ট্রাকটি। কিন্তু তার সবচেয়ে বেশি খ্যাতি অর্জন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন বাহিনীর জন্য হাজার হাজার সামরিক ট্রাক তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যাক ট্রাক মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের জন্য সত্তর হাজারেরও বেশি সামরিক ট্রাক তৈরি করেছিল। এরপর থেকে ম্যাক ট্রাক মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে অন্যতম এক নাম হয়ে ওঠে। উনিশশো ষাট সালে এমন সিরিজের ট্রাক বাজারে আনলে তার রাতারাতি বিপুল জনপ্রিয়তা পায়। উনিশশো ছিয়াশি সালে সুপারলাইনার নামের নতুন এক মডেলের মাধ্যমে ট্রাক শিল্পের নতুন এক মান স্থাপন করে ম্যাক। ম্যাক ট্রাক বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং কি ইউরোপের বিভিন্ন দেশে কারখানা স্থাপন করে তাদের ব্যবসা পরিচালনা করছে। প্রতি বছর গড়ে পঁয়তাল্লিশ হাজার ট্রাক তৈরি করে। তাদের তৈরি এক একটি ট্রাকের আনুমানিক বাজার মূল্য প্রকারভেদে বাংলাদেশি টাকায় পঞ্চাশ লক্ষ থেকে দুই কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে।
সবশেষে দুই হাজার ষোলো সালে ম্যাক ট্রাক তাদের অ্যানথেম মডেল চালু করে, যা বিশ্বের প্রথম অটোমেটিক সিস্টেম সংযুক্ত ট্রাক। এই ট্রাকে এডিএএস প্রযুক্তি রয়েছে, যা ড্রাইভারের সচেতনতা এবং নিরাপত্তা উন্নত করতে সাহায্য করে। Lane departure warning, automatic emergency braking এবং অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল রয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি সুব্রত বাপ্পি।
My channel.
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
And also press this bell icon.
সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.